আজ আমি আপনাদের একেবারে স্বাদে গন্ধে ভরপুর এক পিঠার রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। অতুলনীয় স্বাদের এই পিঠা খেতে এবং দেখতে কিন্তু দারুণ হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা স্বাদে গন্ধে অতুলনীয়, এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়, নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আমি একটা চায়ের কাপে এক কাপ পোলাওর চাল নিয়ে নিচ্ছি। তো আপনারা যদি কাপ মেপে নেন বা মেজারমেন্ট কাপ মেপে নেন তাহলে হাফ কাপ, আর আপনাদের প্রয়োজন মতন পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু নিতে পারেন। আর এই পোলাওর চালের গ্যারানটা যে এতটা অতুলনীয়, পিঠার স্বাদকে কিন্তু তিন গুণ বাড়িয়ে দিবে। তো আমি পরিমাণ মতন পানি দিয়ে এই চালটাকে তিন থেকে চারবারের মতন ভালো মতো ধুয়ে নিব। এই দেখুন, হাতের সাহায্যে একটু ভালো মতো সময় নিয়ে এই কাজটা আমি করে নিচ্ছি। আপনারাও একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নেবেন। এই দেখুন, তো আমি তিন থেকে চারবার কিন্তু চালটাকে ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ পানি বের না হওয়া পর্যন্ত। এই দেখুন, তো চালটাকে আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব সেই চালগুলো যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। তো সম্পূর্ণ চালটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমার সম্পূর্ণ চালটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো যে কাপ মেপে আমি চাল দিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু আমি এক কাপ পানি দিয়ে দিব। একটু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়া হয়ে গেলে এটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি। এটা কিন্তু অতিরিক্ত বলক আসবে না, জাস্ট একটা বলক আসলেই কিন্তু এই চালটা হয়ে যাবে। তো আমার চালটা কিন্তু একদম হয়ে গেছে। তো আমি চালটা এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি। একবার বলক আসলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু আর আপনারা সময় নিয়ে এই কাজটা করবেন না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর এই দেখুন চালটা ফুলেও কিন্তু ডাবল হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই চালের মধ্যে যতটুকু পানি ছিল একদম সম্পূর্ণ পানিটা কিন্তু স্যুপ করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বোঝা যাবে। এই দেখুন কোনো রকম পানি নেই। তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো অন্যদিকে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। তো ব্লেন্ডারের জারের মধ্যে সম্পূর্ণ চালটা কিন্তু আমি একটা চামিচের সাহায্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো সম্পূর্ণ চালটাই কিন্তু আমি দিয়ে দেবো। তো আপনাদের ব্লেন্ডারের জারটা যদি বড় থাকে আপনারা একবারও দিতে পারেন। আমি চেষ্টা করেছি একবারেই করে নেওয়ার জন্য। যেহেতু আমার চালের মধ্যে কোনো রকম পানি ছিল না, সেজন্য হাফ কাপ ব্লেন্ডারের সুবিধার জন্য আমি পানি দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম মিহিন একটা পেস্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, কোনো রকম দলা বা লামস কিন্তু নেই। তো আমি এই সম্পূর্ণ ব্লেন্ডটা কিন্তু করে নিলাম। আপনাদের যদি পানি ছাড়াও করতে পারেন তাহলে কিন্তু করা যাবে, কোনো সমস্যা নেই। তবে পরে কিন্তু আর একটু পানি ব্যবহার করার প্রয়োজন হবে, সেজন্য কিন্তু আপনারা ব্লেন্ডারের মধ্যে হাফ কাপ বা তার প্রয়োজন মতন দিয়ে নিতে পারেন। তো ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচের মতো পানি। একটা হ্যান্ড which দিয়ে পানির সাথে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন যাতে সুন্দর মতো মিশে যায়। এ দেখুন, আমি একটু ভালো মতন এটাকে সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার পর কিন্তু আমি এটাকে আবারও ভালো মতো হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নেব। অবশ্যই কাজটা কিন্তু হ্যান্ড which দিয়ে করে নেবেন। এই দেখুন, ভালো মতন মেশানো হয়ে গেছে। আর আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ঘনত্ব রেখেছি। এটা অনেকটা পোয়া পিঠার মতন ঘনত্বটা হবে, একটু খেয়াল করলে কিন্তু বোঝা বুঝতে পারবেন। তো অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি একটু ব্রাশ করে দিচ্ছি যাতে সুন্দর মতো পিঠাটা উঠে যায়। তো একটু টিস্যু দিয়ে এটাকে আমি মুছে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা না থাকে, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তো আমি একটা কাপের সাহায্যে এই পিঠাগুলো তৈরি করব, সেজন্য একটা কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চামচের সাহায্যেও দিতে পারেন। তো আমি ছোট ছোট করে বাতাসার যেই থাকে, তো ওই বাতাসার শেপ করেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো ছোট ছোট করে কিন্তু তৈরি করে নিতে হবে। আর আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই পিঠাগুলো তৈরি করতে মনে হয় অনেকটা সময় লাগবে, একদমই না, খুবই অল্প সময়ে কিন্তু ঝটপট এই পিঠাটা আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, তো আমি অল্প অল্প করে কিন্তু দিয়ে দিচ্ছি, আর দেখতে অনেকটাই লাগছে কিন্তু বাতাসার মতন। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি প্রথম ধাপটা কিন্তু দিয়ে নিয়েছি। তো আমি এখন কিন্তু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এক মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না, মিডিয়াম টু লো আছে, এক মিনিটের মতন আমি ওয়েট করছি। তো এক মিনিট পর আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু সময় প্রয়োজন হবে না। আমরা নিচটাও যেহেতু সাদা রাখবো সেজন্য কিন্তু এক মিনিটের বেশি প্রয়োজন হবে না। তো আপনাদের আমি পিঠাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর ইজিলি উঠে গেছে। আর উল্টো পিঠটাও কিন্তু আমরা আর রান্না করব না, জাস্ট এরকম অবস্থায় কিন্তু নামিয়ে ফেলবো। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন অপর সাইডটাও কিন্তু খুব সুন্দর সাদা রয়েছে। দেখুন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একদম সাদা ধবধবে, দুই সাইডটাই কিন্তু এরকমই হয়েছে। এই দেখুন, তো আমি সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখতে অনেকটা হয়েছে না বাতাসের মতো, বাতাসাটা কিন্তু এরকমই হয়। তো আমি কিন্তু সবগুলো পিঠাই এভাবে তৈরি করে নিয়েছি। তো আমি একে একে কিন্তু পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পরিমাণ মতন ব্যাটার নিয়ে তারপরে কিন্তু আমি একটা কাপের সাহায্যে দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মগ বা ছোট জার থাকে তাহলে সেই সাহায্যেও কিন্তু দিতে পারেন, বা চামচের সাহায্যেও দিলেও কিন্তু হয়ে যাবে। তবে একবারে নিলে কিন্তু আপনারা অনেক একসাথে অনেকগুলো পিঠাই কিন্তু ইজিলি দিতে পারবেন। তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি।
তো আমার সবগুলো পিঠাই কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক থেকে দেড় মিনিটের মতো। তো দেড় মিনিট পরও কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর উপরটাও কতটা সিল্কিভাবে হয়ে গেছে। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। এপিঠ ওপিঠ দুনো পিঠই কিন্তু সাদাই থাকবে, এটা কিন্তু কোনো রকম কালার করে যাবে না। এই দেখুন, তো আমি আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠাই কিন্তু আমার এভাবেই আমি তৈরি করে নিব আর ইজিলি উঠে যাবে। প্রত্যেকবার দেওয়ার পর কিন্তু আপনারা ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো আর লেগে থাকবে না আর ইজিলি কিন্তু উঠে যাবে। তো আমি একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠাই কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই এক কাপ চালের চাল দিয়ে কিন্তু এতগুলো পিঠা তৈরি হয়েছে। এই দেখুন, তো আমি সবগুলো পিঠাই এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তো আমি দুধ দিয়ে এই কাজটা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গরুর দুধটা না থাকে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও করে নিতে পারেন। তিন কাপ তিন কাপ পানির সাথে এক কাপ গুঁড়া দুধ দিবেন, তাহলেই কিন্তু এই তাহলেই কিন্তু এই দুধের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। আর পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ফ্লেভারের জন্য আমি তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে কাপ মেপে আমি সব কিছু নিয়েছি সেই কাপ মেপে কিন্তু হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো আমি হাফ কাপ চিনি দিচ্ছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। তো আমি পরে বলবো যে হাফ কাপ চিনি আমি কী জন্য কম দিলাম বা বেশি দিলাম। তো আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন এটাকে বেশ কিছু সময় রান্না করে নিচ্ছি। তো বেশ কিছু সময় এটাকে রান্না করে নেওয়ার পর কিন্তু এখন আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবে দিয়ে দিব। তো আমার সবগুলো পিঠাই কিন্তু দেওয়া হয়ে গেছে। তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি জাল করে নিচ্ছি। এটাকে কিন্তু আমি একবার বলক আনিয়ে নিব, এর চেয়ে বেশি কিন্তু প্রয়োজন হবে না। আর আমার পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আপনারা জাস্ট একবার বলক আনাবেন, তাহলেই কিন্তু আপনার পিঠাগুলো সুন্দর আর খুবই লোভনীয় হবে। তো আমি সবগুলো পিঠাই কিন্তু এভাবেই সার্ভ করে নিচ্ছি। তো আমি যেহেতু চিনির পরিমাণটা কম দিয়েছি, অনেকের আছে দুধের মধ্যে গুড়টা দিলে ফেটে যায়, তো আপনারা চাইলে কিন্তু এই গুড়টা এভাবে গলিয়ে শেষে কিন্তু দিয়ে দিতে পারেন। এতে কিন্তু খেতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও ভীষণ ভালো আসবে। আর আপনারা যদি এই শুধু গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করতে চান তাহলে কিন্তু এলাচটা বাদ দিতে পারেন, কারণ খেজুর গুড়ের যে আলাদা একটা ফ্লেভার আছে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এলাচটাও বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা খেতে কিন্তু অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। তো একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিব এই পিঠাগুলো যে কতটা মজার হয় আর কতটা লোভনীয় হয়। যেহেতু আমরা পোলার চালটা ব্যবহার করেছি, এই পিঠার স্বাদটা যে কতটা লোভনীয় হবে আর কতটা ঘ্রাণযুক্ত হবে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু গরম গরমও সার্ভ করতে পারেন, আবার চাইলে কিন্তু ঠান্ডা হওয়ার পরেও খেতে পারেন। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও মজার, আরও লোভনীয় লাগবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।